আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা শিরোনামের কথা বলি। শিরোনামটা হচ্ছে সবার আগে নিজেকে সংস্কার করুন। এটা তামাশার জায়গা নয়, জাতির প্রত্যাশা। কেউ হয়তো তার মনে দুঃখ থেকে কথাটা বলেছে, কারণ বাঙালি জাতির ইতিহাসে এরকম সময় তো অনেকবার হয়েছে। আমাদের 47-এর স্বাধীনতা, 71-এর স্বাধীনতা, 75-এর যে অগাস্টে যে বিপ্লব, 91 বা 90-তে যে গণ অভ্যুত্থান, অথবা 2024-এর এই যে জুলাই গণ অভ্যুত্থান, সো সবগুলা এই যে যতগুলো বললাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ঘটনা, সবগুলা ঘটনারই কিন্তু প্রত্যাশা ছিল যে দেশ সভ্য হবে, সুশীল হবে, মেধাভিত্তিক সমাজ হবে, শোষণ বঞ্চনা থাকবে না, মানবাধিকার, সাম্যতা, ন্যায় বিচার এগুলো প্রতিষ্ঠিত হবে, কোথাও কোনো রকমের লুকোচুরি খেলা হবে না, সব কিছু জনগণকে সামনে রেখে করা হবে, জনগণের জন্য করা হবে, অন্য কিছুকে প্রাধান্য দেওয়া হবে না। জনগণকে যদি প্রাধান্য দেওয়া হতো তাহলে আমাদের যে মন্ত্রী পরিষদ হয়েছে যেখানে জনগণের অংশগ্রহণ থাকতো, আপনারা কি সেখানে জনগণের অংশগ্রহণ দেখতে পান? এক এলাকা থেকে চিটাগাং ডিভিশন থেকে 13 জনের মতো আসছে, শুধু মন্ত্রী পরিষদেই আসছে। সরকারের বড় বড় পজিশনগুলোতে আগে যেমন গোপালি তোপালি থাকতো, কোটা থাকতো, এখন একই রকম কোটা চলতেছে। তাহলে আপনাদের যেই চাওয়া এবং পাওয়া প্রত্যাশার মধ্যে পার্থক্যটা কি গুছেছে? গুছে নিত। দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই যে রক্তাক্ত যে জুলাই, হাজার হাজার ছেলেপেলে যে মারা গেল, লক্ষ লক্ষ ছেলেপেলে যে রাস্তায় নামলো, ত্যাগ স্বীকার করলো, তাদের চিকিৎসা পর্যন্ত ঠিকমতো জুটতেছে না, তাদের পরিবার খুব বাজে অবস্থার মধ্যে দিন কাটছে, এটাই স্বাভাবিক। আমাদের যে আবু সাইদ, যাকে আমরা প্রতীক হিসাবে ধরে নিই, সাহসের প্রতীক, তার দুই ভাইকে সরকার কিন্তু চাকরি দিইনি, চাকরি দিয়েছে কি বসুন্ধরা গ্রুপ। তাহলে সরকারের ব্যর্থতা কোন জায়গায়? সরকার কেন দিতে পারেনি? কর্নেল মোস্তফার একটা পোস্ট দেখতেছি, সেখানে সে দেখাচ্ছে যে সংস্কারের রূপরেখা প্রণয়ন বাস্তবায়নে অনেক প্রশ্ন আছে। স্বাভাবিক, আমরা তো এই পথে 24-এ নতুন করে হাঁটিনি, এই পথে আমরা অনেকবার হেঁটেছি। 90-এর পরে আমাদের 29টা টাস্ক ফোর্স হয়েছিল, তারা সুন্দর সুন্দর সুপারিশ কিন্তু দিয়েছিল। এবং এখনকার যে 10টা কমিশন বা 29টা টাস্ক ফোর্স যেটা আগে ছিল, দুটার মধ্যে খুব একটা ডিফারেন্স নাই, উদ্দেশ্য একই ছিল, কিন্তু আমাদের পূরণটা হয়নি। কারণ সরিষার মধ্যে ভূত। বাঙালি যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতার আশেপাশে থাকে, তারা পুরো জিনিসটাকে অনেকভাবে শোষণ বঞ্চনার হাতিয়ার হিসাবে ইউজ করে এবং মানুষকে মূল্য দেখাতে তারা অনেক বেশি সিদ্ধহস্ত। বাঙালি জীবনে এরকম সুযোগ আমরা তেমন ৭১-এ বলেছি, ৯০-তে বলেছি, এখনও বলছি। সুযোগ হয়তো আসবে, কিন্তু হয়তো আমাদের মতো যারা একটু বয়োবৃদ্ধ হয়ে গেছে, একটু বয়স্ক হয়ে গেছে, তারা হয়তো দেখতে পাবে না। কবে আসবে সেটা কেউ বলতে পারে না। কিন্তু আমাদের অপেক্ষার পালাটা শেষ হয় না। এই জাতির সাথে তামাশা, নোবেল জয়ী হোক, এনজিওগ্রাম হোক, চিটাগাং ডিভিশন হোক, গোপালই হোক, সবাই কিন্তু এই জাতির সাথে তামাশা করছে, এই রক্তের সাথে তামাশা করছে। সার্জিস আলম অথবা হাসনাত আবদুল্লাহ সেই কথাটাই বলেছে যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর আমাদের ফাঁসির দড়ির দিকে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এটা একটা হতাশার কথা, স্বাভাবিক। যারা ফ্রন্ট লাইনে ছিল তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, ইউনূস সরকারকেও মুখোমুখি হতে হবে যদি হাসিনা সরকার আবার ফিরে আসে। সুতরাং দেশে যদি তারা গঠনমূলক সংস্কার না করতে পারে, অংশগ্রহণমূলক ব্যাপার স্যাপার যদি তারা করতে না পারে, মানবাধিকারকে যদি প্রতিষ্ঠা করতে না পারে, সাম্য, ন্যায় বিচার, মেধার যোগ্যতা এটাকে যদি তারা তাদের কার্যক্রমের মূল হিসেবে না নিতে পারে, তাহলে বাংলাদেশের সমাজ থেকে যে বিভাজন চলতেছে সেই বিভাজনটা এমনি এমনি দূর হয়ে যাবে না। এবং ট্রাম্পের যে একের পর এক যে পোস্টগুলো করতেছে হাসিনা সরকারকে নিয়ে, সেগুলো দিয়ে আমরা বুঝতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র হাসিনাকে বা বৈধ যেই সরকার ক্ষমতায় ছিল সাংবিধানিকভাবে তার পক্ষ হয়েই হয়তো কাজ করবে। এবং ইউনূস সরকার যত দ্রুত নির্বাচন দিয়ে বৈধ সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে, তত বাংলাদেশের জন্য মঙ্গল, যেখানে সব দলের পার্টিসিপেশন থাকবে। আপনার মতামত ভিন্ন কিছু হলে আমাদেরকে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন, ফলো এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।